শুধু নিজে ডুবেননি, ওই নৌকাটাকে ডুবাননি, পুরা দেশের যত নেতাকর্মী আছে সবার মুখে একসাথে চুনকালি মাখিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। রিসোর্টের ছবি আমি কোথাও দেখেছি আজকে থেকে কয়েক বছর আগে, আজকে থেকে কয়েক বছর আগে খুনি হাসিনা তার দোসর এবং প্রশাসনের কতিপয় সদস্য ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশের একজন আলেমকে এখানে এসে অপদস্থ করেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সবার উপরে ওই খুনি হাসিনা নিজেকে মনে করেছিলেন, কিন্তু তার উপরেও যে একজন সৃষ্টিকর্তা আছে সেটা তিনি ভুলে গিয়েছিলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, কেউ দেখুক আর না দেখুক, কেউ থাকুক আর না থাকুক, যদি সৃষ্টিকর্তা কাউকে অপদস্থ করতে চায় তাহলে কেউ তাকে আটকাতে পারবে না। খুনি হাসিনাকে দেখে এই শিক্ষা নেওয়া উচিত। একটা মানুষ মুখে চুনকালি মেখে দেশ ছাড়া হলেও যে অবস্থা হয়, তার চেয়ে জঘন্য অবস্থা তার হয়েছে। শুধু নিজে ডুবেননি, ওই নৌকাটাকে ডুবাননি, পুরা দেশের যত নেতাকর্মী আছে সবার মুখে একসাথে চুনকালি মাখিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। তো এখান থেকে এখান থেকে আমরা যারা রয়েছি, আমাদের এই অভ্যুত্থানের সহযোদ্ধা, আমাদেরও শিক্ষা নেওয়ার আছে। আমরা সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে কোন নোংরা রাজনীতি, তোষামোদির রাজনীতি, অন্ধ অনুকরণের রাজনীতি যেন না করি। যে যোগ্য তাকে শুধু আপনি একটা ক্রাইটেরিয়াতেই অতিক্রম করতে পারবেন, সেটা হচ্ছে নিজেকে তার চেয়ে বেশি যোগ্য করে গড়ে তোলা। ল্যাং মেরে এগিয়ে যাওয়ার যে রাজনীতি, এই রাজনীতিতে আপনি sonargaon ল্যাং মারতে পারেন, এরপরের ধাপে কখনোই ল্যাং মারতে পারবেন না। তো এই চিন্তা বাদ দিয়ে আমরা যারা আগামীর বাংলাদেশে নিজেকে জনগণের প্রতিনিধি হিসেবে গড়ে তুলতে চাই, আমাদের নিজেদেরকে যোগ্য হিসেবে গড়ে তুলতে হবে। স্পষ্ট কিছু প্যারামিটার বলি, আপনাকে নেতৃত্বের জায়গায় নিজেকে শানিত করতে হবে। আপনার নেতাকর্মীদের সাথে কিংবা সহযোদ্ধাদের সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি করতে হবে। আপনার তাদের কথা শোনার এবং তাদের কাছে জবাবদিহি করার মানসিকতা থাকতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি একজন লিডার হয়ে উঠতে চান তাহলে আপনার নিজের সীমাবদ্ধতা স্বীকার করে সেই জায়গায় কাজ করে সামনে এগিয়ে যাওয়ার মানসিকতা থাকতে হবে। কোনো একজন সহযোদ্ধা আপনার ভুলটি ধরিয়ে দিল আর আপনি তাকে মাইনাসের পলিসিতে নিয়ে গেলেন, তাহলে আপনি কোনোদিন নেতা হয়ে উঠতে পারবেন না।
আমরা আজকে যেই কথাগুলো বলছি, এই কথাগুলো আমাদের এই সহযোদ্ধাদের জন্য বলছি। এই কথাগুলো সামনে যারা আপনারা এই sonargaon-এ সহ পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় নেতৃত্বের জায়গাটিতে থাকবেন তাদের কথা বলছি। জাস্ট আপনাদেরকে একটা কথাই বলি, আজকে আপনি কারোর সাথে অন্যায় করবেন, এই অন্যায় কোনো না কোনোভাবে কোনো না কোনো দিন আপনার সাথে হবে।